হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? নায়ক না হলে কি হতেন শাকিব খান? অবশেষে নিজের মুখেই জানালেন টালিউড কিং। ঢাকাই চলচ্চিত্রের সুপারস্টার শাকিব খান আজ যে অবস্থানে রয়েছেন তা কোটি ভক্তের ভালোবাসায় গড়ে উঠেছে। তবে কখনো কি ভেবেছেন নায়ক না হলে শাকিব খান কি হতেন? অবশেষে এই প্রশ্নের উত্তর নিজেই দিলেন ঢালিউডের এই রাজপুত্র। সম্প্রতি এক বিশেষ সাক্ষাৎকারে শাকিব খান খোলামেলা এক প্রশ্নোত্তর পর্বে বলেন, নায়ক না হলে আমি হয়তো একজন ব্যবসায়ী হতাম। ছোটবেলা থেকেই আমার মনে বড় বড় স্বপ্ন ছিল। সবসময় চেয়েছি নিজের একটা আলাদা পরিচয় তৈরি করতে, চেয়েছি বড় কিছু করতে। তিনি আরো বলেন, চলচ্চিত্র আমার জীবনের ভালোবাসা, কিন্তু যদি এই পথে না আসতাম তাহলে হয়তো কোনো উদ্যোক্তা হতাম, হয়তো কোনো রেস্টুরেন্ট, শোরুম বা বড় ব্যবসা পরিচালনা করতাম। সাকিবের এই মন্তব্যের পর তার ভক্তরা দারুণ উচ্ছ্বাসিত হয়েছেন। অনেকে বলছেন নায়ক না হলেও শাকিব হয়তো যে কোনো ক্ষেত্রেই সফল হতেন, কারণ তার ভেতরের প্রতিভা, নেতৃত্বগুণ, পরিশ্রম এবং নিজের প্রতি আত্মবিশ্বাস সবসময় অনন্য। শাকিব খান বর্তমানে অভিনয়ের পাশাপাশি প্রযোজনাতেও নিজেকে যুক্ত করেছেন। তার নিজস্ব প্রযোজনা প্রতিষ্ঠান থেকে মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলো দারুণ ব্যবসা করেছে, যা তার উদ্যোক্তা মানসিকতারই বাস্তব উদাহরণ। অভিনয়ের পাশাপাশি ব্যবসায়িক বুদ্ধিমত্তার ছাপও রেখে চলেছেন এই সুপারস্টার। তাই বলাই যায়, নায়ক হন বা ব্যবসায়ী, শাকিব খান নিজের আলাদা একটা দুনিয়া গড়তেনই। শাকিব খান শুধু একজন নায়ক নন, তিনি একজন স্বপ্নবাজ মানুষ, যিনি যে পথেই হাঁটছেন সাফল্য তার সঙ্গী হতো। তিনি যে পথেই হাঁটতেন সাফল্য তার সঙ্গী হতো। তো দর্শক বন্ধুরা, আপনাদের মতে শাকিব খান নায়ক না হলে কি হতেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।